লম্বা হওয়ার কোনো দোয়া আছে কি খাটো হওয়ার কারণে আমার বিয়ে বিলম্বিত হচ্ছে প্রসব করার ক্ষেত্রে অনেক ছিটা ফোটা কাপড়ে বা শরীরে লেগে যায় অথবা লেগেছে কিনা সেই সন্দেহ থেকে যায় তখন করণীয় কি স্বামীর কাছে অনুমতি নিয়ে গ্রুপ করা কি গুণা হবে আমি গর্ভবতী আমার স্বামী নামাজ পড়তে চায় না এটার কোনো প্রভাব কি আমার সন্তানের উপরে পড়বে শাশুড়ির অত্যাচার থেকে বাঁচার উপায় কি শুক্রবারে মসজিদে জুমা শেষ হওয়ার আগে ঘরে মহিলাদের জোহর আদায় করা উচিত নাই কথার কতটুকু সত্যি আজান শোনার সাথে সাথে জবাব দেওয়া উচিত নাকি সম্পূর্ণ শোনার পর দিতে হবে সিগারেট খেলে নামাজ হবে কি আজানের সময় কি সালাম দেওয়া যাবে ওজু থাকা অবস্থায় যদি রকমের ভাব আসে তাহলে কি পুনরায় উজু করতে হবে ঘরের দেয়ালে আরবি হরফের ক্যালিগ্রাফি বা ডিজাইন করা কোন দোয়া যেমন আয়তর কুর্সি দোয়া অনুস ইত্যাদি টানানো যায় আছে কি উজু করার সময় মাথায় কাপড় না দিলে কি উজু হবে না ফোনে করার অ্যাপ আছে অনেক সময় ফোনে পা লেগে যায় কি গুণা হবে আমার বাসায় উজুর কোন ব্যবস্থা নেই টয়লেট ছাড়া আমার উজু হবে কি দয়া করে জানাবেন চলুন আর বিলম্ব না করে আপনাদের প্রশ্নের উত্তরের আলোকিত ভবনে প্রবেশ করা যাক কলি এই আইডি থেকে আপনি লিখেছেন শুক্রবারে মসজিদে জুমা শেষ হওয়ার আগে ঘরে মহিলাদের জোহর আদায় করা উচিত নাই কথার কতটুকু সত্যি এটা সম্পূর্ণ মিথ্যিন কথা ওয়াক্ত হওয়ার পরেই মেয়েরা সালাতে করতে পারবেন মসজিদে জামাক হলো কি হলো না জুমার সেটার জন্য জুমার তিনি জোহর আদায় করার জন্য অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই নাজমুল সুলতান আপনি লিখেছেন ফোনে কোরআন অ্যাপ আছে অনেক সময় ফোনে পা লেগে যায় এতে কি গুণা হবে না এতে গুণা হবে না কারণ আমাদের ভেতরে তো কোরআন আছে অ্যাপে যেরকম সফট কপি আছে আমাদের পক্ষেও তো সফট কপি আছে তো আমাদের কারো গায়ে লাগলে কি গুণা হয় গুণা হয় না অতএব এখানেও গুণা হবে না ইসলামী আইডি আপনি লিখেছেন আমার বাসায় উজুর কোনো ব্যবস্থা নেই টয়লেট ছাড়া আমার উজু হবে কি দয়া করে জানাবেন টয়লেটের ভিতরে উজু করলেই যে উজু হবে না ব্যাপারটা এরকম না আমরা এই বিষয়টাকে অনেকে ভুল বুঝি টয়লেটে উজু করলে বিসমিল্লা বলতে পারবেন না মনে মনে বলবেন বাস এটুকু আর যেহেতু বিস্মেলা বলতে পারবে না তাহলে ওজুটাতে সুন্দরের খেলাফ থাকছে এই জন্য বাইরের থেকেই অন্তত বিসমেলা বলে হাত মুখ দিয়ে তারপরে টয়লেটে গিয়ে পাওটা ধুলেন সেটা করা উত্তম আর যদি সেই ব্যবস্থা না থাকে তাহলে টয়লেটে উজু করলে উজু হয়ে যাবে এমনকি বিশেবেলা মুখে আপনি উচ্চারণ করবেন না যেহেতু টয়েটাল নাম নেওয়া উচিত নয় তাতেও আপনার উজু হয়ে যাবে বিষয়টা হলো উত্তমের বিষয় এরপরে মনের কথা এটি থেকে আপনি লিখেছেন উজু করার সময় মাথায় কাপড় না দিলে কি উজু হবে না উজু করার সময় যদি মাথায় কাপড় নাও দেন তবু উজু হয়ে যাবে উজু করার সাথে মাথায় কাপড় দেওয়ার আসলে কোনো সম্পর্ক নেই বরং আপনি যখন উজু করবেন আপনার তো চুলের গোড়া কানের লতি এই সবগুলো ধুইতে হবে তো আপনি মাথায় কাপড় রেখে এগুলো কীভাবে ধোবেন এরপর যখন মাথা মাসা করতে হবে আপনাকে তখন তো কাপড় ফেলা ছাড়া আপনি কীভাবে মাসাই করবেন অতএজু করার সময় মেয়েরা মাথা কাপড় দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই যারা এমনটি বলে থাকেন সেটা নিচুকি তাদের ভুল ধারণা বরং মাথায় কাপড় ফেলেও তিনি উজু করতে পারেন আর মাথায় কাপড় রেখেও উজু করতে পারেন তো মাছা করার সময় হয় কাপড়ের ভিতর দিয়ে মাছে করবেন আর কাপড় সরিয়ে মাসে করবেন কিন্তু মাথায় কাপড় না থেকে না থাকা অবস্থায় উজু করলে কোনো অসুবিধা হবে না মোহাম্মদ সুজিব হাওলাদার আপনি লিখেছেন সিগারেট খেলে নামাজ হবে কি সিগারেট খেলে তার সাথে নামাজের আসলে কোনো সম্পর্ক নেই বরং সিগারেট বা ধূমপান করা এটা সম্পূর্ণ গুনাহের কথা আল্লাহ বলেছেন লাতুল কবি আদি কুমার তাহলে কত মানুষ ধ্বংসের দিকে ঠেলে দিও না বিধায় এমন কোনো কাজ করা যায় যাও যে কাজ করলে আমরা কতির মুখে পড়বো ধূমপান স্বাস্থ্যের জন্য কতিক অপাকাটি করা নয় আর আরো অনেক কারণেটি এটি নিষিদ্ধ ইসলাম শরীরের দৃষ্টিকোণ থেকে এটি গুনাহের কথা ধূমপান করা কিন্তু ধূমপান করলে তার সালাত হবে না ব্যাপারটা এমন না ধূমপান করে যখন সে মসজিদে যাবে মুখ পরিষ্কার করে যাবে যাতে কোনো গন্ধ না থাকে সেটি আরেকটি নির্দেশনা পৃথক এরপরে টিটু পপি আপনি লিখেছেন আজান শোনার সাথে সাথে জবাব দেওয়া উচিত নাকি সম্পূর্ণ শোনার পর দিতে হবে এর উত্তর হলো যে আজানের বাক্যগুলো শোনার পর পর আমরা দিয়ে যাব মহাজেন বলার পরেই আমরা দিব কিন্তু সম্পূর্ণ আজান মহাজেন শেষ করবে তারপর আমি একটা একটা করে বলব ব্যাপারটা এরকম নয় মহাজেন যখন আল্লাহ করে আল্লাহ করে বলবে তখন আমরা আল্লাহ করে আল্লাহ করে বলব ময়জম যখন আশাদুল্লাহ বলবে তখন আমরা আশাদুল্লাহআলা বলবো কারণ বিশ্বাস সৈমশ্রীবর্ণী হারি আমরা দেখতে পাই নবী ক্যমসালাহাম বলেছেন মজুম যখন আল্লাহ হকর বলবে তোমরা আল্লাহ হকর বলবে মজুম যখন আশাদুল্লাহ বলবে তোমরা আশাদুল্লাহ বলবে মহজুদ যখন হাই আলা সাল্লাহ বলবে তখন তোমার আল্লাহ আলহ্লাহ বলবে এখান থেকে বোঝা যায় হাদিস থেকে যে বাক্যগুলো মজন বলার পর পর আমরা বলবো সবগুলো বাক্য বলে শেষ করেছে আজানের তারপরে আমরা জবাব দেবো বা আমরাও হুবহু বলবো ব্যাপারটি সেরকম নয় এরপর পাবেল আলম আপনি এটি লিখেছেন আমি গর্ভবতী আমার স্বামী নামাজ পড়তে চায় না এটার কোনো প্রভাব কি আমার সন্তানের উপরে পড়বে আপনার সন্তানের উপর আপনার স্বামীর বেনামাজি হওয়ার কারণে কোনো প্রভাব পড়বে বলে কোরণিস আলোক আমাদের মনে হয় না কারণ হলো আল্লাহ রব্বুল আলমিন একজনের দায়ে এর বোঝা একজনের পাপের বোঝা অন্যজনের উপর চাপান না তবে অবশ্যই মা বাবার দিনদারি তাদের তাকুয়া তাহাত বিশেষ করে মায়ের ব্যক্তিগত তাকুয়া চর্চা সন্তান গর্বে থাকাকালের সময় এটার ইতিবাচক প্রভাব সন্তানের পরে পড়ে কিন্তু তাই বলি জন্মদাতা বাপ তিনি খারাপ কাজ করলেও তার প্রভাব কী সন্তান গর্বে এমন নয় তবে তাকেও যদি সুপথে আনা যায় এবং সলাতেের অভ্যস্ত করা যায় সন্ধ্যাতিরভাবে একটি তাকুয়ার পরিবেশে আল্লাহর কাছে দোয়া করবেন তিনি ভালো কিছু চাইবেন আল্লাহ বান্দা হবেন সেই সেবা তারা তাদের জন্য ভালো কিছু দিবেন সে আশা করা যায় সেটি আরেকটি বিষয় কিন্তু বাবার কারণে সন্তানের মধ্যে তার প্রভাব পড়বে সন্তানও হবে নয় কত খারাপ মানুষের ঘরে আল্লাহ দিয়েছেন এরপরে বাসির ডাক্তার আপনি লিখেছেন শাশুড়ির অত্যাচার থেকে বাঁচার উপায় কি শাশুড়ি অত্যাচার থেকে বাঁচার জন্য আপনাকে বৈধ সকল কৌশল অবলম্বন করতে হবে সেই কৌশলগুলো অবলম্বন করতে গিয়ে যেন কোনো গুনাহের আশ্রয় না আনেন আপনি আরামের আশ্রয় না আনু খেয়াল করতে হবে এর পাশাপাশি স্বামী বা যাদেরকে বোঝালে এই অত্যাচার থেকে আপনি রক্ষা পাবেন তাদেরকে বোঝাবেন কাউন্সেলিং করবেন ওগুলো আমাদের কাছে নিয়ে আসবেন এবং কোন দীক্ষা দিবেন এবং কোনোভাবে যদি এটি না হয় অনেক সময় এগুলো সলভ করা অনেক কঠিন হয় তাহলে সেক্ষেত্রে আপনি সবর করবেন মনে রাখবেন প্রত্যেকটি সবরের বিনিময় আন্দোলনের কাছে জমা থাকবে অম্য কৌসুম শিখ আপনি লিখেছেন স্বামীর কাছে অনুমতি নিয়ে গ্রুপ লাগ করা কি গুণা হবে যে বিষয়টি সৈয়দ জায়েজ করেনি সে বিষয়টি স্বামীর অনুমতি সাপেক্ষেও জায়েজ হবে না এমনি সালহিন আজাদ দেওয়ার আপনি লিখেছেন আজানের সময় কি সালাম দেওয়া যাবে এর উত্তর হলো আজানের সময় প্রত্যেক মুসলিমের কর্তব্য হলো আজানের পাক্যগুলো শুনতে পেলে তার জবাব দেওয়া অর্থাৎ মোয়াজিন যা যা বলে তা তা বলা কারণ ইয়াকুল আসি যখন তোমরা আজান শুনতে পাবে তখন মুয়াজ যা যা বলে তোমরা হুহু হু তা বলবে নারী পুরুষ সকলের জন্য আমার কি প্রযোজ্য বিধায় ময়াজ্দিন যখন আল্লাহ হকবর আল্লাহ হকবর বলবে আমরা আল্লাহ হকবরাল্লাহ হকবর বলবো এভাবে যা যা বলবে সাথে সাথে তা বলবো শুধু হাইয়া সাল হাইয়লা বল্লাহ বিল্লাহ পড়বো এরকম বললে মুিন আজান দিয়ে যে পরিমাণ সাব পাচ্ছেন আমরা জবাব দিই ইনশাআল্লাহ আল্লাহ তার সহ পরিমাণ সোয়াব বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় এই জন্য আজানের সময় সালাম দেওয়া চাইতে আজানের জবাব দেওয়াটা গুরুত্বপূর্ণ আমল হ্যাঁ যদি এমন হয় যে কোনো ব্যক্তিকে আপনি আজানের সময় জবাব সালাম দিয়ে ফেলেছেন অথবা কেউ আপনাকে সালাম দিয়ে দিয়েছে আপনি এখন জবাব দিবেন তাহলে আজানের জবাব দিতে দিতে ফাঁকা ফাঁকে আপনি সালামের জবাব দিয়ে ফেলতে পারেন এতে কোনো অসুবিধা নেই বরং এর সুযোগ তো আছে মোয়াজিন যখন আজান দিচ্ছেন কথার কথা একটা বাক্য জবাব আপনি দিয়েছেন একটা বাক্য তিনি পাঠ করছেন এ ফাঁকে আপনি জবাব দিয়ে ফেললেন এটি করা যেতে পারে কোনো অসুবিধা নেই এবং রাজ্জুল মহতারে এ বিষয়ে ফতোয়া রয়েছে যে এটি করা যেতে পারে অজু থাকা অবস্থায় যদি ঘুমের তন্দ্রা ভাব আসে তাহলে কি পুনরায় অজু করতে হবে অজু থাকা অবস্থায় যদি ঘুমের তন্দ্রা ভাব আসে আর আপনি কোনো কিছুর সাথে হেলান দেওয়া অবস্থায় না থাকেন কিংবা চিত হয়ে শুয়ে না থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার উঁজু ভাঙবে না বসে বসে যদি আপনি ঝিমান এবং সেই ঝিমুনির ফলে যদি আপনি এদিক সেদিকে হালকা ঢলেও যান তাতেও আপনার ওজু ভঙ্গ হবে না তবে হ্যাঁ ঝিমাতে ঝুমতে যদি আপনি পড়ে যান তাহলে ওজু ভঙ্গ হয়ে যাবে অথবা হেলান দিয়ে যদি ঝিমে পড়েন তাহলে ওজু ভঙ্গ হয়ে যাবে আর যদি চিত হয়ে শুয়ে আপনি আপনার ঝুঁয়ে তাতে ওজু ভঙ্গ হয়ে যাবে অন্যথায় বসে বসে ঝিমালে ওজু হবে না এ ইলমা খন্দকার এইসব আপনি লিখেছেন গর দেয়ালে আরবি হরফের ক্যালিগ্রাফি বা ডিজাইন করা কোনো দোয়া যেমন আয়তুল কুরসি দোয়া ইত্যাদি টানানোর যায় আছে কি এগুলো টানানোতে আমি মৌলিকভাবে খারাপ কিছু দেখি না হারামাইনের বিভিন্ন দেয়ালে ও কনির বিভিন্ন অংশ বিশেষ লেখা আছে এবং আপনারা জানেন যে কাবার যে গিলাপ সেখানেও কন আয়াত লেখা আছে তো করোনাকালীমের আয়াত লেখা থাকলে সেটাকে মানে ঝুলিয়ে রাখা টাঙিয়ে রাখা সম্মানজনক পাবে এটাতে কোনো দোষ কিছু দেখি না আমি অনেকে বাধা দেন বা নিষেধ করেন তারা ভিত্তিতে নিষেধ করেন আমি জানি না শুরুতে কোনো কিছু নিষেধ করতে হলে তার কোনো ভিত্তি এবং রেফারেন্স থাকতে হয় করোনাকালিমের আয়াতকে উন্মুক্তভাবে দেওয়ার লেখা থাকলো সেটা দেখে আমি পড়লাম মনে হলো আমার সেটার কথা এটাতে কোনো অসুবিধা নেই তবে হ্যাঁ করোনার আয়াতকে নিচক শোভাবর্ধনের উদ্দেশ্যে রাখলেন জাস্ট আপনার সৌন্দর্যের জন্য রাখছে সেটা নয় যদি আপনি মহাপ্পে যে আমি এটা খোলা থাকলে দেখলে এটা পড়তে ইচ্ছা করবে দেখে পড়ব এটা প্রতি মহাপত ভাবে সেই জন্য আপনি করতে পারেন সম্মানের জায়গা থেকে সাহবির সুলতান আপনি লিখেছেন পিতামাতা জীবিত থাকা অবস্থায় তাদের নামে কোনো কিছু দান করা যাবে কি জীবিত অবস্থা হোক আর মৃত অবস্থা হোক আর্থিক দান একজন জন্য তরফ থেকে করতে পারেন অতএব আপনি আপনার বাবা মার তরফ থেকে চাইলে আপনি দান করতে পারেন বাবা মা কেন অন্য যে কারোর তরফ থেকে আপনি কোনো গরিবকে কোনো দান করলেন যেমন আমার তরফ থেকে আপনি দিলেন আপনার তরফ তরফ থেকে থেকে আমি দিলাম দিলাম আপনি তার জমা জমা করে দিলেন আমি নিয়ত করে দিলাম তার আমল নামে জমা হবে আর্থিক ইবাদত একজন আর একটা আরোজনের পক্ষ থেকে করে দিতে পারে সাদিয়া সরকার আপনি লিখেছেন লম্বা হওয়ার কোনো দোয়া আছে কি খাটো হওয়ার কারণে আমার বিয়ে বিলম্বিত হচ্ছে আল্লাহ তালা সহজ করুন আপনার বিয়ের বিষয়টি বোন আমরা দোয়া করি আর আপনাকে বলছি যে লম্বা হওয়ার জন্য সুনির্দিষ্ট কোনো দোয়া কোহারিসে বর্ণিত হয়েছে বলে আমাদের জানা নেই তবে আপনি সাধারণভাবে আল্লাহ কাছে দোয়া করতে পারেন যেন আল্লাহ তালা তার বিয়েকে ত্বরান্বিত করে এবং সহজ করেন আর মনে রাখবেন যে লম্বা হওয়ার দোয়া করলেই যে আপনার বিয়ে হয়ে যাবে ব্যাপারটি সেরকম নয় দোয়ার ক্ষেত্রে আমাদেরকে বিচক্ষণতার পরিচয় দিতে হবে শরীর তোমাদেরকে সে নির্দেশই করেছে অনেকে আল্লাহর কাছে চান যে আল্লাহ আমার এত টাকা যেন হয় তো এত টাকা হলি যে আপনি সুখী হবেন ব্যাপারটিতে সেরকম না এত টাকা হলো তার চেয়ে বেশি টাকা খরচের ব্যবস্থা হয়ে গেলো তাই লাভ কী একজন কাছে দোয়া করেছেন আল্লাহ আমার যেন এমন জীবন আসে যে আমার দুই হাত ভর্তি টাকা থাকে এবং আমার আশেপাশে শুধু মেয়ে আর মেয়ে থাকে তো সেই ভদ্র ভদ্রলোক দেখা গেলো যে কোনো একটা কলেজে আপনার বাসের হেল্পারে চাকরি পেয়েছে দুই হাত ভর্তি টাকা থাকে সেটা মানুষের আশেপাশে মেয়েরা আসে মেয়েরা কলেজের ছাত্রী তো এই ধরনের দোয়া অহেতুক দোয়া এই ধরনের দোয়া কোনো যৌক্তিক দোয়া নয় আপনি দোয়া করবেন আল্লাহ আমাকে সুখ শান্তি দেন আমাকে ভালো যুগম সঙ্গী নিতেন আল্লাহ তালা তার জন্য যা দরকার সেটি ব্যবস্থা করবেন আপনার দোয়া যদি শর্ত পূরণ করে করতে পারে। অতএব লম্বা হলেই যে আপনার বিয়ে হয়ে যাওয়ার পার্ট সেরকম নয় অতএব হওয়ার দোয়া করে আপনার কাছে দোয়া করবেন যাতে আপনার সমস্যার সমাধান হয় আপনি যে অবস্থা আছেন সে অবস্থা থেকেও তো আল্লাহ তালা আপনার বিয়ের ব্যবস্থা করতে পারেন এছাড়া আপনি একজন মানুষের সাধারণ যে আপনার দৈব থাকে বা লম্বা থাকেন তার থেকে লম্বা হওয়ার জন্য ব্যায়াম পেয়ের কথা অনেকে বলা হয়ে থাকে সেগুলো সংশ্লিষ্টদের সাথে আলাপ আলোচনা করে সেগুলো থেকে আপনি উপকৃত হতে পারেন সেটা বিষয় করার ক্ষেত্রে কি দেখুন কাপড়ের ছিটা যদি আপনার লেগে যায় নিশ্চিত তাহলে সেক্ষেত্রে খুব ছোট ছিটা লাগলে আপনার অরিন হওয়ার কোন কারণে হয়ে যাবে ধরুন আপনার শরীর আগে যে পানীয় পরিমাণ লাগলেও কোনো অসুবিধা নেই আর যদি অনেক বেশি লাগে বড় ফোটা লাগে বা অনেক ফোটা পড়ে তাহলে সেক্ষেত্রে যে জায়গা পর যায় সেই জায়গাটা ধুয়ে ফেলবেন আর যদি আপনার নিচর সন্দেহ হয় কিন্তু নিশ্চিত না হন যে আদৌ লেগেছে কি লাগেনি তাহলে সেক্ষেত্রে এই সন্দেহের ভিত্তিতে অরিড হওয়ার কোনো কারণ নেই নিশ্চিত না হলে সেটা আপনার নাপাক হিসাবে ধরা হবে না